হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজকে বানাবো চিজি নুডলস, তাই জন্য আমি হচ্ছে একটা চিজি চিপস কিনে আনছি। তো যাই হোক, আমি ফার্স্টে হচ্ছে পানিটাকে গরম করে নুডলসটাকে দিয়ে বয়েল করে নিব। এটার সাথে যে মশলা দেয় ওইটা দিয়ে। এটা কিন্তু আমার নতুন চ্যানেল, তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবে প্লিজ, আর সবাই সাপোর্ট করবে। যাই হোক, নুডলসটা হচ্ছে বয়েল করা হয়ে গেলে আমি এটা ঢেলে নিয়ে চিজি চিপসটা হচ্ছে আমি মেল্ট করে নিব। এটা মেল্ট করার জন্য নুডলসে হচ্ছে যেই পানিগুলো ছিল ওইটা দিয়ে আমি মেল্টটা করে নিয়েছি, কারণ পানিটা একটু বেশি হয়ে গেছিলো। তো এটা কিন্তু অনেক চিজি একটা ভাব আসছিল, তোমরা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবে। যাই হোক, আমি কিন্তু পরে পানিটা বেশি দিয়ে দিছি, তাই জন্য আমি একটু বেশিক্ষণ জাল করে নিছি। তো জাল করার পর আমি নুডলসটাকে ঢেলে নিবার। এটা যখন তোমরা বানাবে তোমরা কিন্তু এটা ডিম ইউজ একদমই করবে না, কারণ ডিম দিয়ে খেতে একদমই ভালো লাগে না। তারপর এটা দেখো অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এটা এতটা টেস্ট হয়েছে গাইস নর্মাল নুডলসের থেকে, আর এটার ঘ্রাণটাও কিন্তু সুন্দর ছিল। বাই the way, আজকের ভিডিওটা কেমন ছিল কমেন্ট করে বল।